আলাইকুম দর্শক, আজকে কিছু জুতার কালেকশন দেখাবো। আপনারা যে গুলিস্তান যে চোরাই মার্কেট, জুতার যে চোরাই মার্কেট, চোরাই মার্কেট থেকে কিছু জুতা কালেকশন দেখাবো। এখানে কিন্তু জুতার দাম অনেক বেশি চাই। আপনার দেখা যায় যদি দুই হাজার টাকার জুতা হয় তাহলে দাম চাইবে এখানে আপনার ছয় হাজার টাকা। আর যদি আপনি যেই জুতা পাঁচশো টাকা সেই জুতার দাম চাইবে দুই হাজার টাকা। যারা আসলে নতুন গুলিস্তান আসেন চোরাই মার্কেট জুতা কিনতে, তারা কিন্তু দুই হাজার টাকা দাম চাইলে পনেরোশো টাকা এক হাজার টাকা বলে ফেলান। অবশ্যই কিন্তু এখানে অনেক বেশি দাম চায়। কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু এই ধরনের দাম হাঁকাইয়া বসে থাকে। তো অবশ্যই কিন্তু আপনারা দামটা একটু কম বলতে হবে, তাহলে কিন্তু আপনি জুতা কিনে সাশ্রয় পাবেন। আর গুলিস্তান কিন্তু পুরান জুতা বেচে, এখানে কিন্তু পুরান জুতা বিক্রি করে নতুনের দামে। অবশ্যই কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করবেন। তা আমি আপনাদেরকে একটু প্রাইসের জানানোর চেষ্টা করবো, অবশ্যই একটু প্রাইসটা একটু জানাবেন। ভাই এই জুতোগুলো কত করে ভাই?
দাম চাই দুই হাজার টাকা, বেশি পনেরোশো টাকা।
দুই হাজার টাকা দাম চান, পনেরোশো টাকা হলে বিক্রি করেন নাকি? মানে পাঁচশো টাকা একটু বাড়াই চান না ভাই এগুলো? আচ্ছা, এই যে এই জুতো, আর এই জুতোগুলো ভাই
এগুলা বেশি বারোশো টাকা।
বারোশো টাকা বেচেন না? এমনি দাম চান কত?
দাম ঠিক নাই, দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো। মানে যেরকম মানে মানে এখানে দামাদামি করে কিনতে পারবে নাকি? দামাদামি করে দুই হাজার পঁচিশশো টাকা দাম চাইলে আপনি এক হাজার টাকা বারোশো টাকা জুতা জোড়া নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা, আমরা জানি যে গুলিস্তানে অনেক কমে জুতা পাওয়া যায়, মানে আমাদের কাছ থেকে অনেক কমে পাওয়া যায়, ঠিক না? আমরা এগুলো এত কমে দেন কিভাবে ভাই?
আমরা কমে আনি, কমে বেশি,
কমে আনেন কমে বেচেন নাকি? আচ্ছা, আমি আরো কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করবো। এ ভাই, অনেকজনে বলে যে এখানে মানে চুরাই জুতা আসে, ঠিক আছে, মানে চোরাই জুতো আপনারা বিক্রি করেন, আসলে এটা কি মানে সঠিক কথা?
এটা আমি জানি না।
জানেন না? না, আচ্ছা ভাই এটা জানে না। অনেকজনে আসলে ওই যে মানে হয়তো যারা পুরনো একদম পুরনো জুতা বেচে তারা কিন্তু চোরাই চোরাই করে তারপরে চোরাই জুতা তারাও বিক্রি করে। তা আমি আসলে আরও কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করবো, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন। এখান থেকে কি পরিমাণ জুতা কালেকশন ভাইদের কাছে একটু অবশ্যই যাচাই বাছাই করবো। এ ভাই এই জুতোগুলো কত করে ভাই?
নিলে দাম কই, না নিলেও দরকার দাম কই আলাদা।
আমি একটু ভিডিও করতে আসি ভাই, বুঝছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা না? এমনি দাম চান কত এগুলো?
বারোশো টাকা নাকি? বারোশো টাকা দাম চায়, বাইরে সাতশো টাকা করে হলে বিক্রি করে দেয়। এ ভাই, অনেকজনে বলে যে গুলিস্তান চোরাই জুতা পাওয়া যায়, আসলে কি মানে এই কথাটা কি সঠিক? হ্যাঁ, এটা কিন্তু আসলে সঠিক না। মানে এখানে এমনি পুরান জুতা পাওয়া যায় নাকি? হ্যাঁ, পুরান জুতাও বিক্রি করেন নাকি? পুরান জুতাও কিন্তু এখানে বিক্রি করা হয়, অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। আর ভাই অনেকজনে বলে যে পাঁচশো টাকার জুতা দুই হাজার টাকা দাম চায়, এটা কি সঠিক? এটা ভুয়া কথা নাকি? দুই হাজার টাকার জুতা দুই হাজার টাকা, পাঁচশো টাকার জুতা পাঁচশো টাকায় নাকি? এই যে দেখেন ভাই, আসলে এসব মানে ভুয়া। আপনি সরাসরি আইসা একটু যাচাই বাছাই করবেন, তারপরে ক্রয় করবেন। তারপরেও বাইরে অনেকজনে অসাধু ব্যবসায়ী আছে, তারা কিন্তু দেখা যায় পাঁচশো টাকার জুতা দুই হাজার টাকা দাম চায়, এক হাজার টাকা বললে দিয়ে দেয়। কিন্তু এটা আপনার যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করতে হবে। তাই এটা কিন্তু আপনি যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।